সর্বজীবে শিব জ্ঞান ভেবে ঠাকুর কালীবাড়িতে কাঙালিদের খাবার পর উচ্ছিষ্ট খাবার তিনি দেবতাদের প্রসাদ মনে করে খেয়েছেন এবং মাথায় দিয়েছেন। পরে উচ্ছিষ্ট পাতা মাথায় নিয়ে গঙ্গার তীরে ফেলে দিয়ে ওই জায়গাটাও ধুয়ে দিয়েছেন। মন একরকম চিন্তা করবে আর শরীর বিপরীত চিন্তা করবে, এইভাবে কোনো মহৎ কাজ হয় না। ঈশ্বর লাভ তো দূরের কথা। কাম কাঞ্চনময় সংসার ও ঈশ্বরের সেবা যাতে একত্রে একসাথে করা যায়, এই সহজ পথের আবিষ্কার আধ্যাত্মিক জগতে এ পর্যন্ত কেউই করতে পারেনি। পূজার সময় ঠাকুরের নিষ্ঠা, ভক্তি ও ব্যাকুলতা দেখে ঠাকুরবাড়ির লোকজন তাকে শ্রদ্ধা করতেন। একসময় মথুরবাবু পুজো দেখে খুশি হয়ে রাসমণিকে বলেছেন, অদ্ভুত পূজারি পাওয়া গেছে, দেবী মনে হয় শীঘ্রই জাগ্রত হয়ে উঠবেন। দিনের পর যত দিন যেতে লাগলো, ঠাকুরের মনে অনুরাগ ব্যাকুলতাও তত বাড়তে লাগলো। ঠাকুরের খাওয়া ও ঘুম কমে গেল। ভগবানের দর্শনের জন্য ব্যাকুলতা বশত কি করব, কেমন করে পাবো, এইসব চিন্তা করতে করতে তার শরীর একটা অশান্তি ও চাঞ্চল্যের ভাব দেখা যেতে থাকে। একদিন ঠাকুর শ্রী শ্রী জগদম্বাকে গান শোনাচ্ছিলেন এবং তার দেখা পাওয়ার জন্য নিতান্ত ব্যাকুল হয়ে প্রার্থনা করছিলেন আর কাঁদছিলেন। বলছিলেন, মা, এত যে ডাকছি তার কিছুই কি শুনছিস না? রামপ্রসাদকে দেখা দিয়েছিস, আমাকে কি দেখা দিবি না? মার দেখা না পেয়ে তার হৃদয়ে অসহ্য যন্ত্রণা হচ্ছিল। যন্ত্রণায় ছটফট করতে করতে তার নজর পড়ে মায়ের ঘরের অসির দিকে এবং তিনি পাগলের মতো ছুটে গিয়ে জীবন শেষ করার জন্য নিজের গলায় অসি ধরেন। ঠিক সেই সময় মার অদ্ভুত দর্শন পান ও জ্ঞান হারান। প্রথম দর্শনের সময় তার যখন সামান্য জ্ঞান ফেরে তখন তিনি কাতর কণ্ঠে মা মা শব্দ উচ্চারণ করছিলেন। প্রথম দর্শনের পর আবার মায়ের দর্শনের জন্য ঠাকুরের প্রাণ কেঁদে উঠত। কখনো যন্ত্রণায় ছটফট করতে করতে মা আমায় কৃপা কর, দেখা দে বলে এমন কাঁদতেন যে চারিদিকে লোক দাঁড়িয়ে পড়ত। চারিদিকের লোক দাঁড়িয়ে থাকলেও তার কখনো লজ্জা হতো না। এই সময় তিনি জ্ঞানশূন্য হয়ে পড়তেন। এরকম হবার পরই তিনি দেখতে পেতেন মার বড়া ভয়কর চিন্ময়ী মূর্তি। আরও দেখতেন ওই মূর্তি হাসছে, কথা বলছে, সান্ত্বনা দিচ্ছে ও শিক্ষা দিচ্ছে।
শ্রী শ্রী জগদম্বাকে প্রথম যখন দেখলেন তখন ঠাকুর কয়েকদিনের জন্য একেবারে কাজের থেকে যেন বের হয়ে গেলেন। মন্দিরের পুজো তার পক্ষে করা হয়ে উঠছিল না। হৃদয় সেই সময় অন্য এক ব্রাহ্মণকে দিয়ে পুজো করিয়ে নিতেন। হৃদয় সেই সময় ঠাকুরের চিকিৎসার ব্যবস্থা করেন এবং রোগ কমছে না দেখে কামার পুকুরে খবর দেন। শ্রী শ্রী মাকে দেখার জন্য যেদিন একেবারে অস্থির না হয়ে পড়তেন সেদিন আগের মতো করে পুজো করতেন। কিন্তু মায়ের ধ্যান করতে বসলেই তিনি প্রথম প্রথম ছোট ছোট জ্যোতির্বিন্দু দেখতে পেতেন, আবার কখনো কুয়াশার মতো জ্যোতি দেখতে পেতেন, আবার কখনো রূপার মতো উজ্জ্বল জ্যোতি দেখতে পেতেন। চোখ বন্ধ বা খোলা সবসময় এইরকম দেখতে পেতেন। কি যে দেখছেন নিজেও বুঝতে পারতেন না। এইসব দেখা ভালো না খারাপ তাও বুঝতে পারতেন না। তখন তিনি শ্রী শ্রী মায়ের কাছে প্রার্থনা করতেন, মা আমার কি হচ্ছে কিছুই বুঝি না, তোকে ডাকবার মন্ত্র তন্ত্র কিছুই জানি না, যা যা করলে তোকে পাওয়া যায় তুই তা আমাকে শিখিয়ে দে, তুই না শেখালে কে আর আমাকে শেখাবে? মা তুই ছাড়া আমার সহায় কি যে কেউই নেই। এক মনে এইভাবে প্রার্থনা করতেন এবং ক্রন্দন করতেন। এই সময় ঠাকুর সংসারে থেকেও সংসারে ছিলেন না। বাইরের জগৎ তার কাছে স্বপ্নের মতো মনে হতো। এ সময় ঠাকুরের কাছে একমাত্র সার পদার্থ ছিল শ্রী শ্রী জগদম্বা। পুজো ধ্যান করতে বসে ঠাকুর কোনোদিন দেখতেন মার হাতখানি বা পদ্মের মতো পা দুখানি বা চাঁদের মতো স্নিগ্ধ হাসি হাসি মুখখানি। এ সময় পুজো ধ্যান ছাড়া অন্য সময়েও তিনি দেখতে পেতেন মায়ের জ্যোতির্ময়ী সম্পূর্ণ মুখখানি। মা হাসছেন, কথা বলছেন, এটা কর ওটা করিস না বলে তার সঙ্গে ঘুরছেন। আগে মাকে ভোগ নিবেদন করলে দেখতেন মায়ের চোখ থেকে অপূর্ব জ্যোতিরশ্মি লকলক করে বের হয়ে ভোগ স্পর্শ ও ভোগের সারভাগ নিয়ে আবার চোখ আগের মতো হয়ে পড়ত। কিন্তু সময়ের ব্যবধানে আবার দেখতে পেতেন ভোগ নিবেদন করার সঙ্গে সঙ্গেই এবং কখনো কখনো ভোগ দেবার আগেই মা মন্দির আলো করে খেতে বসেছেন। হেদার কাছ থেকে জানা যায়, একদিন পুজোর সময় ঠাকুর জগদম্বার পায়ে জবা ফুল বেলপাতা দেবেন বলে হাতে নিয়ে গভীরভাবে চিন্তা করতে করতে বসে বলে ওঠেন, রোষ রোষ, আগে মন্ত্রটা বলি তারপর খাস। এবং পুজো শেষ না করে আগেই ভোগ নিবেদন করে দিতেন। সবাই আমার নমস্কার নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।